আচ্ছা, সবার প্রিয় জেপি বলছে আমার বাড়ি সিলেট। ও আচ্ছা, বাংলাদেশ তার মানে, তাই তো, বাংলাদেশের সিলেট। আচ্ছা, আর রাফিকুল বলছে আমার বাড়ি বোলপুর। আচ্ছা, বলো। জেপি বলছে দোয়া চাই প্রিয়, সবার জন্য দোয়া রইল বন্ধু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করো। বলো, নাস্তা হয়েছে সবার নাকি? বলো। হুম। বেহালা কোথায়? ও রাকিব বলছে বেহালা কোথায়? আমি আমার কলকাতায় বাড়ি, ঠিক আছে? বাংলাদেশি নই আমি। অনেকে ভাবে যে বাংলাদেশি আমি, কিন্তু বাংলাদেশি নই, কলকাতায় বাড়ি আমার, ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে, বুঝলে? ও, কলকাতার কোথায়? কলকাতার বেহালায়, বুঝতে পারলে?
এত ডিটেলস জানতে চাইছো, কি ব্যাপার বলো। সুরজিৎ সামন্ত, গুড মর্নিং, কেমন আছো বলো? বলো, সবাই একটা করে লাইক করে দাও বন্ধুরা, যারা আছো লাইভে এখনো। ও রাফিকুল বলছে বেহালায় থাকি। আচ্ছা, ভালো তো। একটু আগে বললি না সিলেট না কোথায় বাড়ি? ও না, সিলেট না তোমার।